ও বাবা রে, বাইরে এত ঠান্ডা কে রে? কবে যে রোদ উঠবো, 10 দিন ধরে গোসল করি নে। কিরে বন্ধু, তুই এত কাঁপতাছত কে? এই শীতে যে তোর কাঁপাকাঁপি শুরু হইছে, যদি বিদেশের মতো স্নো পড়তো, বরফ পড়তো, তাইলে তো তোরে বাঁচানো যাইতো না। কি যে কস বন্ধু, বাংলাদেশে কি শীত কম নাকি? তুই বোধহয় জানোসই নে, গোসল টোসল করলে শরীরে গরম লাগে। কতদিন ধরে আজকে গোসল করস না? তুই আমার বন্ধু না শত্রু বুঝা উঠতে পারতাছি না। গোসল করিয়া তুই আমরা কি মারবি নাকি? খুব ভালো হইছে, চল যাই, চল যাই, এখন যাই খিচুড়ি রান্না করুম, বন্ধু বান্ধব মিলে খাওয়া দাওয়া করুম। কি কস বন্ধু তুই এগুলা? এখন এই শীতের মধ্যে যে খিচুড়ি রান্না করুম, খিচুড়ি আমার খান লাগবো না, আমি লেপের তলে যেয়ে শুয়ে থাকি গিয়ে, তাও ভালো। যা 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 বাড়ি যা, তুইও যা শুয়ে থাকা যা। আজ এটা কামে নাই এত শীতের মধ্যে। আচ্ছা বুঝতে পারছি, সমস্যা নাই, শীত লাগবো না, আমরা রান্না করুম নি, তুই চুলার পাড়ে যেয়ে আগুন পোহাইস বইসা থাকিস এনে। তাও চল যাই, তোরে স্যার কি ভাল লাগবো নাকি একা একা খিচুড়ি খামো? আরে বন্ধু তুই আমার মাফ কর, আমি যামই না, শীত গেলে তারপরে খিচুড়ি খামো। শীত যাওয়া পর্যন্ত তুই আমার সাথে দেখাই করিস না আর।